যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। মাত্র মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, মাছওয়ালা অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, যখন পেটের ভিতরে চলে গেল, এবার ইউনুস নবী বুঝতে পারছে, আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। মালিক আমি অন্যায় করছি গো, আমি অপরাধ করে ফেলেছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ সুবহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। একদিন দুই দিন না, একাধারা 40টা দিন মাছের ভিতরে 1.5 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 1.5 লক্ষ বার পড়ার পরে আল্লাহ বলেন, ইউনুস যখন আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল রে, আমি আল্লাহ কিন্তু তাকে উদ্ধার করছি। শুধু তাই না, সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তারে আমি ফিরাইয়া দিছি। পানির নিচে গিয়া ইউনুস পয়গম্বর আমি আল্লাহর শরণাপন্ন হইছে, আমি আল্লাহর শরণাপন্ন হইছে। বিপদে পইরা কোনো বাবারে ডাক দেয় নাই, কোনো ল্যাংটারে ডাক দেয় নাই, কোনো জডারে ডাক দেয় নাই, কোনো ফির ফকিরে ডাক দেয় নাই, কোনো গুরু মান্নত করে নাই, কোনো ছাগল মান্নত করে নাই, কোনো মুরগি ডিম মান্নত করে নাই। আর সাথে সাথে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করছে, আমার সিদ্ধান্ত ঠিক হয় নাই। আল্লাহ বলেন তার কথা শুধু শুনছি তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি উদ্ধার করছি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে যারা আমার শরণাপন্ন হবে আমি তাদেরকে উদ্ধার করব। সারা দেশের মধ্যে অনাবৃষ্টি, আলেম ওলামারা চোখে পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাপ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করছে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
শুয়াইব আহমদ আশরাফি সাহেব, সিদ্দিক আলী ক্যাডেট মাদ্রাসা।
সম্মানিত সুদী আলেমরা কানতেছে, সাধারণ পাবলিক কানতেছে, আরে আমরা তো কানতেছি তোদের দরদে দরদি হইয়া, অথচ আসল পাপের মেইন কারখানাগুলি এরা ইতা খবর নেই, এরা এসির ভিতরে বইয়া রইছে। এরা এসির ভিতরে বইয়া আবহাওয়ার খবর নিতে একজন হিট অফিসার বাড়িছে, 2 দিন হইছে কদিন হইছে দেখলাম হিট অফিসার কি স্মার্ট রে ভাই, তাই আইয়া কয় ছাতা লইয়া বাড়িতে আইয়া কয় তা পাতলা খাবার করতে হবে, মোটা খাবার ভরণ যেত না, ছাতা লইয়া বাড়িতে বা পানি ঠান্ডা খাওয়ান যেত না, অতা অতা আমরা শিখায় এখন। তাই ইতা জাতির সাথে একটা তামাশা চলতেছে না, গরম মধ্যে ছাতা লইয়া বাড়ি লাগবে, তোর কই দম লাগবো, তোরে মাসে 50,000 1 লাখ টাকা বেতন দেয়, ছাতি লইয়া গেড়া বাড়িতে শিখাইবার লাগিয়া, মানে রীতিমতো জাতির লইয়া একটা তামাশা শুরু করে দিছে। আরে এরা বয় কোনা এসির ভিতরে ঠান্ডা বাতাস এরা শরীরে লাগতো, যারা এরা কয় কই যেতে হয়, কয় বাইরে যাবো, ছাতি লইয়া বাইরে, আমরা শিখাই ছাতা লইয়া বাড়িতাম, এটা আসি ওটার কথা না। নাম হইলো হিট অফিসার। কি অফিসার? Heat officer. কি যে তাল বাহানার তামসা চলতেছে, এটা আপনারা আর কিতা বুঝাইতে মন চায়, তা রীতিমতো ফাইজলামি চলতেছে। আর মিডিয়াগুলি যে নিয়ে খেয়ানত করতেছে, এটা আল্লাহর দ্বারা জবাব দেওয়া লাগবে। কত নিউজ বেরোইছে আর খবর নাই, ওই কোন নায়িকা কোন ড্রেস পরছে এটা পত্রিকার হেডলাইনে থাকে। বাংলাদেশে কত সমস্যায় জর্জরিত, এটা নিউজ হয় না হেডলাইনে, হেডলাইনে নিউজ হয় ওই নায়িকার বিয়া ভাঙছে, তোরা লজ্জা করে না, এক একটার বিয়া হয় 5টার 6টা, ইটা বিয়া 2 মাস 3 মাস ঠিকানা, এটা বিয়া ছুটে আর জোরে খেড়ায় বিয়া করে, খেড়ায় বাচ্চা জন্ম দেয়, কোনো খবরই তো গায়ে পাওয়া যায় না। ইটা তাকে পত্রিকার হেডলাইনের প্রথম নিউজ। বাংলাদেশের সমস্যার অভাব নাই, এটা ফাইজলামি চলতেছে। আর আল্লাহ রাগান্বিত হইয়া বৃষ্টি বন্ধ করছে। তখন আমরা খান লইবনি না, প্রত্যেকটা 300 সদস্য পার্লামেন্টের সবটি আল্লাহর দরবারে তওবা করতে হবে। ইয়ারা প্রধানমন্ত্রী সহ মাপ চাইতে আল্লাহর কাছে যে আমরা খাম কু খাম দিনের খাম কোনো খাম বাদ তো রাখছি না, আল্লাহ আমরা মাপ চাই, আপনার রহমতের বৃষ্টি দেন, খাল হয়ে দেখবেন বৃষ্টির বন্যা বয়ে যাবো। অপরাধ যেখানে করছে এরাও এসির ভিতরে। এরপরও আলেম ওলামাদের চোখের পানির কারণে আল্লাহ জমিন বিভিন্ন জায়গায় ঠান্ডা করতেছে। কথা কোন ঠিক? যুবক ভাই, গজব কেন আসে? আমাদের গুনার কারণে, আমাদের হাতের বানানো কামাই। কথা কয় না, এগুলা সব আমাদের হাতের বানানো। গজব আমরা আনি কারণ গুনাহ করতে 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 এমন একটা অবস্থায় চলে যায়, গুনার কারণে আমার মালিক আমাদের প্রতি রাগান্বিত হয়।
নামক শহরের মানুষগুলাকে রব্বে কারীম রাগান্বিত হইয়া যখন গজব দিয়া দিল, গজব দেখা মাত্রই আল্লাহর দরবারে তারা তওবা করলো। গোটা দেশের মানুষ যখন মালিকের কাছে তওবা করলো, আমার আল্লাহ গজবটা উঠায় আনিল। আল্লাহ বলে, জিবরাইল রে, গজব তো দিব বেঈমানের উপরে। আজকে নিনোয়া নামক শহরে একটা বেঈমান নাই, সবগুলা ইমানদার, ইমানদার আমি আল্লাহর উপরে ঈমান আনছে, তাই আমি গজব দিব না। গজব আল্লাহ উঠায় আনিছে। চিৎকার দিয়া কোন সুবহান। গজব কিন্তু উঠায় নিছে। পুরা শহরের মানুষ কালেমা পড়ে ঈমান আনছে। 40 বছর দাওয়াত দিছে পয়গম্বর, একজনে কালেমা পড়ছে না, গজব দেখা কালেমা পড়ছে। এবার আসুন ঘটনা ওয়াজান্নুন। আল্লাহ বলেন মাসওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা শোনো। ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসওয়ালার ঘটনা শুন, মাসওয়ালার ঘটনা বলতেছি, তোমরা তা মনোযোগ দিয়া শোনো। মাসওয়ালাকে ইউনুস পয়গাম্বর, আল্লাহ কয় মনোযোগ দিয়া শোনো, মাসওয়ালায় কি করছে? নিনোয়া নামক শহরের মানুষগুলি কালেমা পইরা ঈমান আনলো, ঈমান আনলো। ইউনুস নবী তো তার মেয়ে, তার দুইটা ছেলে এবং স্ত্রী লইয়া চলে গেছে। নিনোয়া নামক শহর থেকে একজন লোক গেছে। হঠাৎ করে একদিন ইউনুস নবীর সঙ্গে দেখা। ইউনুস নবীরে কয়, ও ইউনুস, তুমি না বলছ নিনোয়া নামক শহরের মানুষগুলি ধ্বংস হয়ে যাবে, গজব আসবে, দিন তারিখ সব ঠিক করে দিয়েছে? বলে হ। কয় কিচ্ছু হইল না দিন, আমি যে খালি শহরের সাইড থেকে আইলাম, একজনও মরছে না, কোনো গজবও আইছে না, এরা আগের থেকে ভালো আছে। ইউনুস নবী কয় সর্বনাশ, এটা কি তা কয়? আমি না দিন তারিখ ঠিক করে দিয়ে এলাম, আল্লাহ গজব দিব তে, আমি তো তক্ষণে জানি সব ধ্বংস হয়ে গেছে গা। না না না, আমি আইবার সময় দেখছি এরা আগের থেকে আরো ভালো, এরা আচার আচরণও ভালো, এরার কোনো সমস্যা নেই, একটা মানুষও মরছে না, কোনো সমস্যা হয়েছে না। কিন্তু হেই কথা কয় না যে এরা কালেমা পড়ছে, এ আরো মারাত্মক মাথা পাতলা, কথা ঠিক নেই তো তুই কইতে না বলে এরা কালেমা পড়ছে না, এই কথা কয় না। ইউনুস নবীরে কয় গজবও দিছে না, এরা ধ্বংস হয়েছে না। ইউনুস নবী কয় সভ্য না, সভ্য না, যদি গজব না আইসা থাকে আর যদি এরা ধ্বংস না হয়, আমি যদি খালি শহরটা ঢুকি আমার বাইরে মেরে লিব। মানে যে বেচারারে গজব আইব কোন দিন, দিন তারিখ লয়, কোন দিন তারিখ দিছে গজব আইছে না, তিতায় 40 বছর দাওয়াত দিছে, একটা কালেমা পড়ছে না, নবীরা আগেও মারছে, রক্তাক্ত করছে, ওহন গজবের তারিখ দিয়া যেহেতু গজব আইছে না, তো গেলে কি জিন্দা রাখবো নি না বাইরে মেরে লিব? নবীর ধারণা তো ঠিক আছে, যেটা বাইরে মেরে লিব আমারে, সুতরাং যাওয়া যাবে না।
উনি নিজে নিজে সিদ্ধান্ত নিছে যে এই শহরে আমি আর যাইতাম না, সব বনাসিতা যে খারাপের খারাপ, ওখানে আবার গজবের তারিখ দিয়েছি, গজব হয়েছে না, আরো উশৃঙ্খল হয়ে গেছে না। উনি নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমি আর শহরে যেতাম না, আমি দেশটাই ছেড়ে দেব। কি দেখো, দেশই ছেড়ে দেব। এই যে দেশ ছেড়ে দিব, এটা কি আল্লাহর সিদ্ধান্ত না ওনার ব্যক্তিগত? এটা হলো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আর ব্যক্তিগত সিদ্ধান্তটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমার কথা কি বুঝতেছেন? এটা উনি কোনো গুনাহ করছে না, বড় ধরনের অপরাধও করছে না। গুনাহ এক জিনিস, অপছন্দ আরেক জিনিস। কথা কই না দি? কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা এত পরিষ্কার, আমরা এটা বিশ্বাস করি নবীরার কোনো গুনাহ নাই। কথা কয় না দি? এরা নিষ্পাপ, কোনো গুনাহ, এটা আমাদের আকীদা। হ্যাঁ, নবীরা মাঝে মধ্যে ভুল করছে, এটা ইচ্ছাকৃত না, আল্লাহ নিজে করাইছে। কথা কয় না দি? বলেন, নবীরা ভুল করছে না আল্লাহ করাইছে? এটা হলো আমাদের আকীদা। আল্লাহ কেন করাইছে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। ওই কথা কই না দি? নবীরারে ভুল করাইছে কেন? আমরা শিক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, নামাজ দে আমরা পড়ি, মাঝে মধ্যে ভুল হইলে সেজদা দেই না? এটা কইতে শিখছি, এটা কেমনে হইল? নবীরে যদি আল্লাহ ভুল না করে তো আমরা সসেজদা চিনতাম, জানতাম। এই জন্য আল্লাহ নবীরে নমাজে ফেস লাগাইছে, লাগাই কইছে যে এখন ফেস লাগছে নি? বলে হ, সসেজদা দেন দিছি। এইটা আমার উম্মত শিখছে। কথা কই না দি? এই জন্য মাঝে মধ্যে আল্লাহ নিজেই ভুল করাইতেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। নবীরা ভুল করেন নাই, আল্লাহ করাইতো। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কয় না? এখন আসুন, উনি নিজে নিজে সিদ্ধান্ত নিছে দেশে থাকতাম না, এটা আল্লাহর সিদ্ধান্ত না, তার ব্যক্তিগত পয়গম্বরের সিদ্ধান্ত। কিন্তু ওটা বড় ধরনের কোনো গুনাহ করে নাই, কিন্তু আল্লাহর কাছে এই সিদ্ধান্তটা পছন্দ হয় না। কারণ উনি যেহেতু পয়গম্বর, উনার উচিত ছিল ওহি আসা পর্যন্ত উনি এক জায়গায় নিউট্রাল থাকা। কথা কই না দি? জায়গার থাকার দরকার ছিল যে আল্লাহ কিতা কয় আগে ওইটা অন্য লই, কিন্তু আল্লাহর ওহির অপেক্ষা না করে উনি সিদ্ধান্ত নিয়ে আমি বিদেশ যাবো না। উনার যে সিদ্ধান্ত এই কাজ, উনি ওনার স্ত্রী আর দুই সন্তান হলে এখন চল আমরা যাই, কই যাবেন? বলে যে হাতে চোখ দেয় যাব না। এখন বিবিরে লই এজন খালি ফা বাড়াইছে, আল্লাহ পাকড়াও করছে। কিতা করছে? আল্লাহ ধরে লিছে। কোন কিতা করছে? ধরে লিছে। পয়গাম্বর হতে পারে কিন্তু আল্লাহ ধরে লিছে। উনি কল্পনাও করে না এতটুক ভুলের কারণে আল্লাহ ওনারে ধরবো, কিন্তু এমন ধরা ধরছে, সাংঘাতিক ধরা ধরছে। ওই শুরু হইব এখান থেকে। ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা। বলুন কার ঘটনা? আপনারা বিরক্ত হইতেছেন নি? বিরক্ত হইলে আমার তিন ডাবল সুবিধা, সাইরা দিতে আমার সুবিধা বেশি, কারণ ফাইটে হইতেছে গরমে সব। যুবক ভাই, ওয়াজান্নুন মাছওয়ালার ঘটনা শোনো। মাছওয়ালায় কি সিদ্ধান্ত নিছে? মাছওয়ালায় ব্যক্তিগত সিদ্ধান্ত লইয়া দেশটা ছাইরা বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে। যেই মাত্র কদম দিল, আল্লাহ পছন্দ করছে, মালিক পাকড়াও করছে, মালিক এটা পছন্দ করে নাই। যেই মাত্র স্ত্রী আর দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশে যাবে গো, রাস্তার মধ্যে কিছু বকাটে লোক ওনারা আটকেছে। বকাটে বুঝেননি? লুচ্চা কোম্পানির সদস্য। লুচ্চা বুঝেননি? বড় সুন্দর বউ আছে, এরপরে হেড চোখ বালানা, এ তেরা বেহা চায়, এরকম লোক আসেনি? এর বউ আছে সুন্দর, কিন্তু এরপরে চোখটা বড় খারাপ। এরকম কিছু লুচ্চা কোম্পানির সদস্য কিছু লোক রাখছে রাস্তা, যে সুন্দর সুন্দর মহিলা দেখলে এরা ধরে লুই পড়বে আমার কাছে। তো এরা কয়েকজন খারিয়ে কয়, ইউনুস তুমি চলে যাও, তোমার বউটারে দিয়া যাও। নাউজুবিল্লাহ, পয়গাম্বরের বউ হয়, তোমার বউ দিয়া যাও, তুমি যাও, কোনো অসুবিধা নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতে লাগলো, দেখো আমি একজন আল্লাহর পয়গম্বর, আমার বিবির সাথে তোমরা বেয়াদবি করো না। কিন্তু সুরে তো আর ধর্মের কাহিনী শুনে না, এরা হলো বকাটে, এরা হলো চরিত্র খারাপ। এরা কয় তুমি চলে যাও, তোমার বিবিটারে দিয়ে যাও, এটা আমাদের বসের অর্ডার। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার মতো চলে যান, আমাকে ছেড়ে দেন, আমার ইজ্জতের হেফাজত করবে স্বয়ং আল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ইউনুস পয়গম্বরকে জোরে জোরেই বলতে লাগলো, আপনি টেনশন করবেন না, আমার দুইটা বাচ্চা লইয়া যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে চলে যান, আমার ইজ্জতের হেফাজত আল্লাহ করবে, চিন্তা করবেন না। ইউনুস নবী এই কথা শোনার পরে দুইটা ছেলে লইয়া দেশ ছাইরা বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিল। বিবিটারে লইয়া গেল, বকাটে ছেলেরা দুইটা নিয়ে গেছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশ যাবে এমন অবস্থায় একটা জায়গায় গিয়া দাঁড়াইলেন। দেখা যায় দূরে একটা যাত্রীবাহী জাহাজ দেখা যায়, এই জাহাজ দিয়ে দেশ ছাড়বে। উনি যখন জাহাজটা ধরার জন্য ছোট্ট একটা নদী পার হবে, বাচ্চা একটা এই কুলে আর একটা এই কুলে, এমনি তাকায়া দেখে একটা মাছ আইসা ইউনুসের ছোট ছেলেটা নিয়ে গেছে। কিতা বুঝতেছেন আপনারা? ধরছেনি আল্লাহ, কথা কইন না দি। ছোট ছেলেটাকে হঠাৎ করে ওনার হাত থেকে মাছে নিয়ে গেল। এখন উনি বাম দিকে তাকায়া দেখে ওনার হাত থেকে তাপা মেরে বড় ছেলেটারে বাঘে নিয়ে গেছে। আল্লাহ ধরছেনি? কথা কইন, ধরছেনি? মালিক পাকড়াও করছে।
মালিক পাকড়াও করছে, মালিক পাকড়াও করছে, কখনো কল্পনা করে নাই এই অপরাধের কারণে, এতটুকু ভুলের কারণে, নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আমার আল্লাহ আমার প্রতি এতটা রাগ হবে। ছোট বাচ্চাটাকে মাছে নিয়ে গেল, বড় ছেলেটাকে বাগে তাফা মাইরা নিয়ে গেল, বিবিটারে বকাটেরা নিয়ে গেল। এবার ইউনুস একা, ইউনুস এবার নিঃস্ব হইয়া বারাক্রান্ত মন লইয়া নদীটা পার হইয়া যাত্রীবাহী জাহাজে উঠে গেছে। সিদ্ধান্ত হলো সব হারাইলাম, এবার দেশ ছেড়ে বিদেশে যাবো। যাত্রীবাহী জাহাজে উঠার পরে জাহাজটা যখন যাত্রী লইয়া টান মারল, সাগরের মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি পানির মধ্যে জায়গা তুই ঘুরে, এটা নিয়ে যায় এক জায়গা ঘুরে। যাত্রী যারা ছিল ভিতরে হয় ঘটনা কি তা, লক্ষণ খুব খারাপ, কোন পাপিষ্ট এই জাহাজে আছে, নাইলে সারা জীবন যাই। এখন দেখা যায় জাহাজ খালি জায়গাতেই ঘুরে, ঘটনাটা কি তা? এখন সব ভয়ে তরতর করে কাঁপতাছে। সবাই একটা সিদ্ধান্ত নিল, কয় লক্ষণ খুব খারাপ। আচ্ছা কোন চান আমরা যদি একটা জাহাজ উঠতে কোথাও যাই আর জাহাজ যদি এক জায়গা ঘুরে আমরা ভিতরে পানি থাকবো নি? <laughs> কথা কই না দি, সব যাত্রী এক জায়গা থাকবো নি? আইয়া কয় ঘটনা কি তা? বলে ঘটনা বেশি ভালো না, এটা জায়গাতেই ঘুরতেছে। কারণটা কি? কারণ হলো বেশি যাত্রী উঠতে গেছে গা। কতক্ষণ কি বলো দুই একজন উড়ে ফেলাই দিলে চলবো। হুমা তো মানুষ ভয় পাইছে না। হুমা আপনারা আমারও যদি কয় বলে কিছু লোকরে আমরা সাগরে ফেলাই দিব, কেউর ভিতরে পানি থাকবো, যে আমার যদি এটার মধ্যে ফিরে যাই আমি। এখন সবাই হচ্ছে আতঙ্কে। কারণটা কি তা? বলে কারণটা হলো যাত্রী বেশি উঠছে, ফালাই দাও দু তিনজন। এখন কেউ কি আর পড়তে চায়? জেরি ধরে সাবধান, আমার শরীরে হাত দিবি না, বাইরে মাথা তো ফালাইলাম তো, তাই হের কাছে গেল খাকের মাথা ফালাইলাম আমাদের আজকে লাগছে গন্ডগোল। পরে কয় বসো, এমনি এমনি তোরা দরবার লাগাই লাভ না, একটা আমরা চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া দরকার, একটা পরামর্শ বৈঠকে বসা দরকার। বলে হ। বলে দেখো এখন দুই একজন যদি মারা যায় এত কোনো অসুবিধা নাই, কিন্তু পুরা জাহাজের মানুষ মরে তো লাভ নাই। কয় এটা তো সত্য, কত দু তিনজন মরতে কটা কয়টা জানি না। শেষে তারা একটা সিদ্ধান্ত নিল যে আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিই, আমরা লটারি দিব। কি দিব? লটারি। যার নাম লটারিতে উঠবে হে নিজে নিজে বুঝা নিবে যেটা আমার কপালের দোষ। বলুন কিসের দোষ? যে আমার নাম যেহেতু উঠে গেছে লটারির মধ্যে, এটা আমার কপালের দোষ, মাইনা নিলাম। এখন তুমি স্বইচ্ছা লাভ দিয়া পানিতে পড়ো। মানছে কয় ওইটা কথা ঠিক হয়ে একবার খারাপ না, যে কোনো একজন তো এমনি ফরন লাগবো। লটারির যদি এটাতে নিজে নিজে বুঝছে না যেটা আমার কপালের দোষ, কিছু করার নাই, তখন নিজে নিজে লাভ দেওয়া লাগবে। মাইনা নিছে সবাই, সবার নাম লিস্ট সব করা হয়েছে কাগজে। এরপরে শুরু করছে লটারি। লটারি দিছে বড় সর্বপ্রথম টান দেয়া খুললা দেহে হযরত ইউনুস নবীর নাম। <laughs> মাতুন না আপনারা ধরছেনি, দইরা লাইছে।
ভাবছেন উনি দেশ ছেড়ে বিদেশ যাইব গা। তিনটা ঘটনা আল্লাহ ঘটাইছে, এরপর উনি আর ফাও সামনের দিকেই নেয় খালি। আল্লাহ কয় এখনো টের পাইছ না, তো দূরে নিছে তোর। এখন ইউনুস নবীর নাম দিকে ইউনুস নবীর তুকায় বাইরে সর্বনাশ সর্বনাশ, এত সুন্দর চেহারার এরম বুজুর্গের যদি আমরা পানিত ফালাই, তো এখন তো জাহাজ পানির উপরে ঘুরতেছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরবো, এমন লোকরে আমরা পানিত ফালাইতে রাজি না। এটা বুলে উঠছে। তখন কিসে উঠছে? বুলে উঠছে। হয়তো আরেকবার দাও, আরেকবার দাও, এবার আরেকবার টানছে, আরেকবার টান নাই না দিয়ে আবারও ইউনুস নবীর নাম। এনারা কয়, ঘটনা কি? কয় এখনো ফেস লাগছে, এই লোক কোনো অপরাধী হতে পারে না। কিন্তু ইউনুস নবী বারবার কইতেছে, কয় অপরাধী জাহাজের মধ্যে আমি বাগরা বাইকেছি আমি, তোমরা হুদহুদি বকর সকর না করে আমার ফালাই দাও। এরা কয় সর্বনাশ সর্বনাশ, এই লোক কোনোদিন খারাপ হতে পারে না। এই লোককে যদি আমরা জোর করেন সাগরে ফেলাই, সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমাদের জন্য। হয়তো কিতা করতে পারে, আরেকবার দে, আরেকবার লটারি টান দে, দে ঘুরাই এক নবীর নাম ইউনুস নবীর নাম। এইভাবে এরা লটারি টানছে 10 বার। কয়বার? 10 বারের সময় দেহে ইউনুস নবীর নাম। এবার এরা কয় হুজুর আল্লাহর রাস্তায় মাফ করে দিন আপনারে, বহুত চেষ্টা করছি হুজুর আপনারে বাঁচাইবার লাগিয়া, বহুত স্যাক্রিফাইস করছি, কিন্তু কোনো লাভ হয়েছে না হুজুর, আল্লাহর রাস্তায় মাফ করে দিন। দু তিন জনের ধর হুজুরে ফেলাই দেন, 4-5 জনের দইরা ইউনুস নবীর জাহাজও দিছে ইডা, যেই মাত্র দিছে পানি তো পড়তে পারে নাই, একটা মাছ ওনাকে গিলে ফেলছে। একটা মাছ কিতা করছে? খাইলিছে। মা পানিতে পড়তে পারে না, এর ভিত্তি ওনারা গিলা লিছে। বলুন তো দেখি মুসিবত বাড়ছে না কমছে? জোরে কই। একটার পর একটা স্ত্রীকে বকাটেরা নিয়ে গেল, সন্তান দুইটাকে উদাও করে দিল। এবার জাহাজ থেকে পানিতে ফালাইবার আগেই মাছে গিলে ফেললো। তাফসিরে কোন কোন তাফসিরে আছে একটা মাছ যেই মাছটা ওনাকে গিলল ওই মাছটাকে আর একটা মাছ গিলা ফেলাইছে। আল্লাহ গিলার সাথে সাথে অর্ডার দিছে, মাছ গিলার হুকুম দিছি কিন্তু হজম করার অর্ডার দেই নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি তোমার মাছকে আল্লাহ অর্ডার দিল, ইউনুসকে তুমি পেটের ভিতরে নিছো কথা ঠিক, কিন্তু হজম করার শক্তি আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালার ঘটনা শুরু হইছে। যুবক ভাইয়েরা, মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেল। মাছওয়ালা মাছের পেটের ভিতরে গেছে, অন্ধকারের পর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন, মাত্র মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, মাছওয়ালা অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার, যখন পেটের ভিতরে চলে গেল, এবার ইউনুস নবী বুঝতে পারছে আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। মালিক আমি অন্যায় করছি গো, আমি অপরাধ করে ফেলেছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ সুবহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। একদিন দুই দিন না, একাধারা 40টা দিন মাছের ভিতরে 1.5 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 1.5 লক্ষ বার পড়ার পরে আল্লাহ বলেন, ইউনুস যখন আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল রে, আমি আল্লাহ কিন্তু তাকে উদ্ধার করছি। শুধু তাই না, সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তারে আমি ফিরাইয়া দিছি। পানির নিচে গিয়া ইউনুস পয়গম্বর আমি আল্লাহর শরণাপন্ন হইছে, আমি আল্লাহর শরণাপন্ন হইছে। বিপদে পইরা কোনো বাবারে ডাক দেয় নাই, কোনো ল্যাংটারে ডাক দেয় নাই, কোনো জডারে ডাক দেয় নাই, কোনো ফির ফকিরে ডাক দেয় নাই, কোনো গুরু মান্নত করে নাই, কোনো ছাগল মান্নত করে নাই, কোনো মুরগি ডিম মান্নত করে নাই। আর সাথে সাথে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করছে, আমার সিদ্ধান্ত ঠিক হয় নাই। আল্লাহ বলেন তার কথা শুধু শুনছি তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি উদ্ধার করছি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে যারা আমার শরণাপন্ন হবে আমি তাদেরকে উদ্ধার করব।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, পরিস্থিতি ভালো না হন, লক্ষণ খুব খারাপ দেখতেছি, এই জন্য আমি আর সামনে বাড়াইতে পারতেছি না। ওয়াজ করলেই জানুন খালি শুরু হয়েছে ওর মাছওয়ালার ঘটনা, আরো 1 ঘন্টা গেল হইলে, কিন্তু পরিস্থিতি ভালো না।
আমরা শুনবো আগামীতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সময় হইলে বিস্তারিত বলবো। দুরূদ শরীফ পড়ি আর আটটা একটু তুলুন দিকে লই, দিকে লই খাটা খাটা আপনারা আসেন, আপনারা।